অনেক কিছু নেই মা, আমি তো কিনি না, কারণ তুই কোথাও যাস না। এই ব্যাগটার দাম কত?
যাই না আমি।
দুশো টাকা।
এটা তো মানে
এটা হাতেও রাখা যাবে।
ছোট করতে হবে।
আমাকে বাবা দেবে না কিন্তু, এগুলো বাড়ির বেসিক জিনিস, এরকম নয় যে তুই পরে ইউজ করবি না।
মেঘা, তোর তোর তো ওই টাকা তো আছে তোর।
আমার লাগবে। আমি আজকে দুশো টাকা। এটা আবার কি?
দেখ,
তুমি নাও না মা, তুই যাস না।
ও আমাকে বিরক্ত করে করে মারে।
যাচ্ছি পাপা, এত তাড়া দিও না।
নেল।
তুমি যা চাইবে তাই তোমাকে দিতে হবে।
আমি যা ও চাই আমি তাই দিতে চাই না।
সেই জিনিসটা সেই জিনিসটা কাজের হোক অকাজের হোক,
কই আটা কই মনি? এগুলো আটা কোথায়? এর মধ্যে আটা কোথায় আছে?
এগুলোই আঠা।
হ্যাঁ, লাগবে কি করে বাও?
এই তো এগুলোকে তুলবো, এটা দুটো সাইডে আঠা লাগানো আছে, একটা এই সাইডে চিটবে আর একটা আমার আঙুলের সাথে চিটিয়ে থাকবে।
ও এই দেখো পিন্টু কি কিনেছে, সব নেল পেন কি সব কিনেছে।
দেখতে পাচ্ছ দেখো, আমার বয়সী মেয়েরা চুল স্ট্রেট করাচ্ছে পার্লারে আরে গিয়ে। বাড়ির সামনে
মনি কিন্তু একটু বেশি আমার খরচা করে দিয়েছে পিন্টু, বেশি খরচা করেছে।
অ্যাজ if তুমি প্রত্যেকবার তুমি কিনে দাও মামা, তুমি কিনে দাও,
এই এই নেলটা কত দাম জানো পিন্টু? দুশো কত টাকা।
তুমিও লাগাবে মামা। তুমি সামনে বিয়ে বাড়ি তুমি পড়বে না মা?
না, আমার এগুলো আমি পরে কমফর্ট ফিল করবো না, এত ঢ্যাবড়া ঢ্যাবড়া নোখ আমি পরে কমফর্ট ফিল করবো না।
কমফর্ট ফিল তুমি অনেক কিছুতেই করো না, তাও পড়ো।
না, সেগুলো তুই বাধ্য হয়ে তুই ফেলে দিস, তখন আমি পরি।
আমার সামনে এত কিছু মিস হচ্ছে, আমাকে তো মন ভরানোর জন্য কিছু না কিছু তো কিনতে হবে।
মন ভরানোর জন্য এত টাকা জিনিস না। জামাটাকে, নাইটিটাকে, এটাকে কি বলে মনে?
ছিঁড়ে গেছে অলরেডি, অল্প একটু ছেঁড়াই ছিল,
একটা ছোট্ট এইটুখানি ছিল ফুটোটা,
ওইটুকু ফুটো ছিল না, এতটা ফুটো ছিল।
সেটাকে পুরো ছিঁড়ে ওইভাবে করে দিল।
ভালো হয়েছে, বাবাকে বলতে হবে নতুন কিনে দিতে।
মা, আমি তো বাবাকে দেখাবো, তুই সেলাই কর ওটা বসে।
আর দেখো কি করতে পারবো।
সমানে কন্টেনারটাকে নষ্ট না করার মতো ছাড়বে না। আমাদের ঘরে যা কিছু থাকে সবকিছু ও নষ্ট করে দিয়ে তারপর ছাড়ে, তারপরও শান্তি হয়। আমাকে পাগল করে দেবে। আয়ও হয়ে যায় না মেঘা?
প্রায় ট্রাই হয়ে যাক, আমার চুল এমনিতেও তো ড্রাই,
খড়খড়ে ড্রাই হয়ে যাবে মনি।
খড়খড় করছে চুল। আমি তো পার্মানেন্ট স্ট্রেটনিং।
এদিকে ঘোর, এদিকে ঘোর দেখি। তোর ভালো লাগছে এটা?
হুম হুম অ্যাটলিস্ট কার্লি চুলের থেকে তো বেটার।
হ্যাঁ, আচ্ছা, মানে তুই এমনি ভবিষ্যতে এরকমই করে নিবি?
না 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 না, সেটা না,
কেন কেন ভবিষ্যতে বা পার্মানেন্ট সেট করে নিবি?
না পার্মানেন্ট স্ট্রেট আমি চুলে করাবো না। আমার
আমি গিয়েছিলাম একটুখানি পাশের বাড়িতে, দিদির বাড়িতে। তো ওমা এসে দেখছি চুলটাকে এইভাবে স্ট্রেট করেছে। ও দিদি ওই রুমে পড়ছিল, এই যে ও চুলটা কার্লি বলে ওই রকম স্ট্রেট করেছে, কারণ সামনে চিলড্রেন্স ডে আসছে, তো ওর ফ্রেন্ডরা মিলে একটুখানি সব বাইরে ঘুরতে যাবে, খাওয়া দাওয়া করবে তার জন্য। আর সন্ধ্যাবেলা একটুখানি এখানে মোগলাই পরোটা খেয়ে নিলাম, নিয়ে এখন বেরিয়ে পড়েছি মেলা দেখতে, মনি আর আমি। এই যে চলে এসেছি মেলাতে। আমাদের এখানে রাস পূর্ণিমার রাসের মেলা বসেছে আর কি।
দোকান জিলাপি খেতে হবে গরম গরম। বাবা ভালো ভিড় হয়েছে।
মেলাতে আসবো আর মেয়েদের সব থেকে দুর্বলতা কি বলুন তো, এই ছোটো ছোটো কানের, গলার চেন আর কি গলার, তারপরে হাতের ব্রেসলেট, মাথার ক্লিপ, নেল পলিশ, লিপস্টিক, এইগুলো একটু নেড়ে চেড়ে না দেখলে কি আর ভালো লাগে মনটা? তো সেইগুলোই মনি আর আমি দেখা শুরু করেছি। আমি এই প্রত্যেকটা মেলাতে গিয়ে গিয়ে এত কিনেছি, এগুলো আমার বাড়িতে দু বক্স ভর্তি শুধু কানের আছে জানেন তো। এখন আর কানের কেনার আর ইচ্ছা নেই, শেষ হয়ে গেছে কানের কেনার ইচ্ছা, কারণ প্রত্যেকটা কানেরে একটা একটা করে পিস আমার কাছে এক জোড়া করে পিস আর কি আছে স্টকে। এই জিনিসটা কি সুন্দর মজা দেখুন, এই যে মনি এই নিচের দিকটা এইভাবে চাপ দিচ্ছে, তো ওই কানগুলো ওঠা নামা ওঠা নামা এরকম করছে। আমার দেখতে বেশ ভালো লাগলো, তো আমি ভাবলাম আমিও দেখে ভালো লাগছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। আর মনি এখানে একটুখানি কি রিং নিচ্ছে, ওই ব্যাগের চেনেতে ঝোলাবে তার জন্য। আমি বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো যে কীরকম কী রিং ও নিল। আর এই দেখুন এই শোপিসটা কি সুন্দর। আমি এটা জিজ্ঞাসা করলাম যে এটা কি ইলেকট্রিকের সাহায্যে চলছে না ব্যাটারি আছে, বললো না সোলার সিস্টেম এরকম একটা কিছু বললো। এই যে হাতের ব্রেসলেটগুলো দেখছেন, এগুলো যেমন মোটা মোটা এবং চওড়া চওড়া গলার, অনেকে অনেককে আমি পরতে দেখেছি, হাড়ও পরে। তবে আমার না সিলভার জুয়েলারি প্রতি না আমার খুব একটা অ্যাট্রাকশান নেই, আমার গোল্ডেন জুয়েলারি প্রতি যতটা দুর্বলতা আছে। তা বলে গোল্ডেন মানে যে সোনা সেটা কিন্তু ভাববেন না, গোল্ডেন মানে সিলভার আর গোল্ডেন কালারের আর কি আমি বলছি। গোল্ডেন কালারটা আমার বেশি দুর্বলতা, আমার ভালো লাগে সিলভারের থেকেও। আবার অনেকে সিলভার পছন্দ করে। তো চলুন অনেক তো ওগুলো দেখালাম। আর এখানেতে ওই যে যেহেতু রাস পূর্ণিমা এসেছিলাম শ্রীকৃষ্ণের, তো এখানে এক একটা ওনার লীলা বা এক একটা মুহূর্ত ওনার তুলে ধরেছে। এখানে যেমন উনি যখন জন্মেছিলেন তখন ওনার বাবা যখন ওনাকে নিয়ে যাচ্ছিলেন ওই সমুদ্র পার করে, তো সেই সিনটাও দেখলাম। তারপরে এখানে তো শ্রীকৃষ্ণ আর রাধিকা গোপীদিকে নিয়ে নৃত্য করছে সেটা দেখলাম। পুতনা বধ এটা সেই মুহূর্তটা, তারপরে কি বকাসুরকে বধ করেছিল সেটা দেখলাম। আমার যতটুকু অল্প জ্ঞান আমি সেইটুকু যতটুকু বুঝতে পেরেছি সেটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। জানি না আপনারা কতটা বুঝতে পারলেন বা আমি কতটা আপনাদের বোঝাতে পারলাম। এই যে মণি এই কি যীশু খ্রিস্টের লকেটওয়ালা এই সিলভার কালারের পেন্ডেন্ট এবং এই চেনটা ও নিয়েছে। মেয়েটা আমার খ্রিস্টান মিশনারি স্কুলে ভর্তি করেছি তো, তাই ওর এই সব জিনিসগুলোর প্রতি এখন বেশি অ্যাডিকশান হয়ে গেছে। তো চলুন একটুখানি মজা করলাম। আর এই যে এই বটলটা নিয়েছি, এটা হচ্ছে ভেতরে কাঁচ দেওয়া আছে ফ্ল্যাক্সের মতো, গরম জলও রাখা যাবে বললো, আবার ঠান্ডা জলও রাখা যাবে বললো। জানি না এটা কদিন আমার বাড়িতে সুস্থ অবস্থায় থাকবে, কারণ ভেতরে কাঁচ আছে, পড়লেই ভেঙে যাবে। আর এখানে নিয়েছি স্ক্রুড্রাইভার, একটা টেস্টার নিয়েছি, আর ইয়েলো কালারটা টেস্টার আর এই ব্লু কালারটা স্ক্রুড্রাইভার। আমি যখনই কোথাও মেলাতে যাই এরকম টুকটাক ঘরের যে জিনিসগুলো লাগে আর কি, এগুলো দেখলে আপনাদের একটু হাসিও পাবে যে বাবা এইগুলো আবার কি মানুষ কিনে নিয়ে আসে। হ্যাঁ আমি নিয়ে আসি। আর একটা এই যে বললাম কি রিং দেখছে, ওই যে কি রিংটা নিয়েছে স্পাইডারম্যান, ওটা ব্যাগে ঝোলাবে। এখানে সিলভার কালারের চেনটাও পরা হয়ে গেছে, আপনাদের দেখানো হয়ে গেল। তো চলুন ব্লগটা এখানে এন্ড করলাম, বাই।